নমস্কার বন্ধুরা, welcome back to my new video. তো আজকে একটা ভিলেজ সিনারির watercolor করে দেখাবো স্টেপ বাই স্টেপ, তোমরা দেখো। তো রেফারেন্স এবং ফাইনাল কি আউটপুট হতে পারে সেটা তোমাদের দেখিয়েছি। প্রথমে আমি ওয়াটার দিয়ে একটা লেয়ার দিয়ে নিচ্ছি। তো যতটুকু কালার করব আমি ততটুকুই তোমার ওয়াটার দিয়ে লেয়ারটা দিয়ে দিচ্ছি। এরপর আমি গ্যাম্বুজ হিউ যে ইয়েলো কালারটা আছে সেটা আমি ব্যবহার করব। কোথায় কোথায় আমি ব্যবহার করছি সেটা একটু ভালো করে দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। কোথায় কোথায় আমি হোয়াইট ছাড়ছি সেটাও তোমরা একটু ভালো করে দেখে নাও। যেখানে মনে হবে ইয়েলো কালারটা একটু বেশি পড়ে গেছে, তো তুলি দিয়ে একটু এইভাবে তোমরা সরিয়ে নেবে কালারটা, কারণ আমি ওখানে লাইটটা একটু বেশি দেখানোর চেষ্টা করব। তো তোমরা প্রথম লেয়ারটা দেবে। এরপরে আমি কালার করব যেখানে ডার্ক পোর্শন আছে সেখানে ব্রাউন সিয়ানা আর কোবাল্ট ব্লু একটু মিক্সড করে এই কালারটা আমি বানিয়েছি। তো যেখানে যেখানে ডার্ক যে পোর্শনগুলো আছে সেখানে আমি এই লেয়ারটা দেব। তবে এইটুকু তোমরা মনে রাখবে যে যে শুকনো হওয়ার আগে কিন্তু আমাদের এই সেকেন্ড লেয়ারটা চাপাতে হবে, তাহলে কিন্তু স্মুথলি অ্যাডজাস্ট হতে পারে। তো এখানে আমি ওই সেম লেয়ারটা আর একটা দিচ্ছি ঘরের ওই জায়গাটায়। কোথায় কোথায় আমি লেয়ারগুলো ব্যবহার করছি তোমরা একটু ভালো করে নোটিস করো। এই যে কালারটা করছি কোবাল্ট ব্লু আর স্কারলেট লেকটা, তো দুটো মিক্সড করে কালারগুলো করছি। আর যেখানে যেখানে ডার্ক যে পজিশনগুলো আছে সেখানে আর একটা লেয়ার দিয়ে নিচ্ছি। তো কিভাবে কোথায় আমি লেয়ারগুলো দিচ্ছি একটু ভালো করে দেখো। তো রংটা শুকনোর পরে এবার যে লেয়ারটা দেবো, ঘরের যে শ্যাডোগুলো পড়েছে অর্থাৎ ছায়াগুলো, তো কালারগুলো কী কী একটু বলে দিই। Scarlet lake, brown sienna, cobalt blue. তো এই তিনটে কালার মিক্সড করে এই টাইপের কালার হয়েছে, একটু পার্পেল টাইপের কালার। তো এটা দিয়ে ঘরের যে ছায়াগুলো অর্থাৎ শ্যাডোগুলো আমি করে নেব। তো কিভাবে আমি শ্যাডোগুলো করছি তোমরা একটু ভালো করে দেখো, আর রেফারেন্সটা অবশ্যই তোমরা ফলো করবে, তবে তোমরা ঠিকঠাকভাবে watercolor করতে পারবে।
তো এখানে আমি লাইটটা একটু বেশি দেখানোর জন্য ব্রাউন সিয়ানা একটু দিয়ে নিলাম। তবে একটু লক্ষ্য রাখবে যে ওটা করেছি ওটা যেন না শুকনো হয়ে যায়, তো ওই কাঁচা কাঁচাই দিতে হবে। তো এখানে ওই ওই কালারটা করব না, এখানে তোমার ব্রাউন সিয়ানাটা একটু বেশি রাখবো আর কোবাল্ট ব্লুটা একটু কম রাখবো। দেখতে হয়তো ঠিক ওই রকম লাগছে, কিন্তু এখানে ব্রাউন সিয়ানার ভাগটা একটু বেশি আছে আর কোবাল্ট ব্লুটা একটু কম আছে। তো দেখতে থাকো আমি কিভাবে স্টেপ বাই স্টেপ করছি। তো এখানে একটু কেয়ারফুলি করতে হবে, কারণ এখানে ঘরের শ্যাডোটা নিচের দিকে নেমে আছে, অর্থাৎ ডান দিকে আমাদের লাইট পড়েছে আর বাম দিকে ডার্ক পজিশনটা আছে। তো এই জিনিসগুলো তোমাদের একটু ভালো করে লক্ষ্য রেখে করতে হবে। এইগুলো যদি না ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু ওয়াটার কালারের সেই মুড তোমরা ধরতে পারবে না। এই জিনিসগুলোকে একটু ভালো করে তোমাদের খেয়াল করে করতে হবে, অর্থাৎ রেফারেন্সটা তোমাদের ভালো করে ফলো করতে হবে। তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখো, বারবার বলছি, স্কিপ করে করে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। ওই সেম কালারটা নেব, একটু ডার্ক করে নেব, অর্থাৎ কোবাল্ট ব্লুটা একটু বেশি করে নেব। তো বেশি করে নিলে এখানে ডার্ক হয়ে যাবে, অর্থাৎ যে পার্পেল কালারটা এদিকে শ্যাডো করেছিলাম সেই কালারটা নিয়ে এই ডার্ক যে পজিশনটা আছে সেখানে আমি করে নেব। আর ডার্ক যেখানে আমি করছি ওখানে একটা তোমার কাঠ জাতীয় কিছু জিনিস আছে, অর্থাৎ তোমার লাঠি জাতীয় কিছু একটা দেয়ালে রাখা আছে, তো সেটা ছেড়ে আমাকে রং করতে হবে। তোমাদের এগুলো একটু কেয়ারফুলি দেখে নিয়ে করতে হবে, কারণ অনেকেই ভুলবশত সেগুলোর উপর দিয়ে কালার করে ফেলে, তো সেগুলো ছেড়ে করতে হবে কালারটা তোমাদের। এই জিনিসগুলো তোমাদের সবসময় একটু মাথায় রাখতে হবে।
না হলে তোমাদের শেষ পর্যন্ত কী হবে, ওখানে সাদা কালার দিয়ে ভরাট করতে হবে, ছবিটাই খারাপ হয়ে যাবে। তো নিচের অংশগুলো একটু ডার্ক করে নিলাম, আর যেখানে যেখানে ডার্ক পজিশান আছে সেগুলো আমি করে নিচ্ছি। তোমরা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা ঠিকই বুঝতে পারবে। এখন আমি ওই কালারটা দিয়ে উপরে যে গাছ আছে, গাছের যে শ্যাডোগুলো পড়েছে সেটা করে নেব। তো এই শ্যাডোটা কিভাবে করে তোমরা একটু ভালো করে দেখো, কারণ এই শ্যাডোগুলোই ছবির অনেকখানি মর্যাদা বাড়িয়ে দেয়, অর্থাৎ ফিলটা খুব সুন্দর লাগে দেখতে ওয়াটার কালার। তো কিভাবে শ্যাডোগুলো করছি তোমরা ভালো করে দেখো। ওপরে যে গাছ আছে তার শ্যাডো পড়েছে নিচে, অর্থাৎ ছায়া পড়েছে। তো সেটা ভালো করে দেখো কিভাবে করছি। ধীরে আমি গাছের ছায়াগুলো করছি আমি। তো দেখো তোমরা, আশা করছি তোমরা বুঝতে পারবে। যদি না তোমরা স্কিপ করে করে দেখো, আশা করছি তোমরা এরপর ওয়াটার কালার অনেকখানি শিখে যেতে পারবে। এবার বাম দিকে যে গাছ আছে তার শ্যাডোগুলো করে নেব। তো শ্যাডোগুলো কিভাবে করছি গাছের ভালো করে একটু লক্ষ্য রাখো। এই কথাটা আমি বারবার তোমাদের বলছি, কারণ অনেকে শ্যাডো ঠিকঠাক করতে পারে না। ভালো করে লক্ষ্য রাখো, অবশ্যই তোমরা করতে পারবে শ্যাডোগুলো। একটু ডিটেলিং করলে ছবি খুবই দেখতে ভালো লাগে। তো চেষ্টা করব তোমাদের একটু ডিটেলিং করে শেখানোর, আশা করছি তোমরা অবশ্যই বুঝতে পারবে।
এবার ওই কালারটা নিয়ে আমি এইদিকে একটু ঘরের যে নিচে অংশটা আছে ওখানে ডার্ক একটু হালকা আছে, তো ওখানে একটু করে নিলাম। যেহেতু একটু এখানে মাটি আছে তো সেই জন্য মাটি দেখানোর জন্য আমি এই অংশটা করলাম। অনেকেই কমেন্ট করেছিল যে step by step watercolour শেখালে খুব ভালো হয়, তো সেই জন্য আমি স্টেপ বাই স্টেপ শেখানোর চেষ্টা করব। এটা প্রথম পার্ট, তো এরপরে আমি দ্বিতীয় বা তৃতীয় পার্ট আনবো। স্টেপ বাই স্টেপ শেখালে তোমাদের জানি খুবই সুবিধা হবে। তো আশা করছি তোমাদের প্রথম পার্টটা খুব ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা আছে অবশ্যই তোমরা প্রেস করে রাখবে, যখনই পরে ভিডিওটা ছাড়বো অবশ্যই তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছাবে। ধন্যবাদ।